এবারে শীতে বেশ কিছু সবজি লাগিয়েছিলাম, তো ভিডিওটা ছিল, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। অনেক দিন আগেই এগুলো তুলে নিয়েছি, তো শেয়ার করার সময় পাচ্ছিলাম না। এদিকে দেখো, আগের যে টমেটো গাছগুলো আমি চারা ফেলে লাগিয়েছিলাম তার ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এইটা কিন্তু আমি চারাটা লাগাইনি, একটা গাছের গোড়া থেকে বীজ পড়ে গাছটা হয়েছিল, সেখান থেকে দেখো টমেটোগুলো কি সুন্দর হয়েছে আর বেশ বড় বড় হয়েছে, একদম দোকানে যে বড় বড় সাইজের টমেটো পাই সেই রকম। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো, একদম লাল টুকটুকে হয়ে পেকে গেছে। তো এখান থেকে তিনটে তুলে নিলাম, কাঁচাগুলো থাকবে এখন পাকলে তারপর তুলবো। আর গাজরের চারা ফেলেছিলাম, তার থেকে চার পাঁচটা গাছ হয়েছিল, তো গাজরগুলো দেখবো এখন হয়েছে কি না। এ দেখো বেশ সুন্দর হয়েছে, কিন্তু কোনো রকমের সার টার তো দিইনি, এমনিই হয়েছে। আর গাজরটা কি বলতো, একটু বেলে মাটি হলে বেশ অনেকটা বড় হয়, আর যেহেতু শক্ত মাটিতে লাগানো আছে তাই খুব একটা বড় হয়নি, ছোট ছোট হয়েছে, তবে খাবার মতো হয়েছে। আর কিছু শাক ছিল তুলে নিয়েছি। এই শাকটার কি নাম তোমরা জানলে অবশ্যই কমেন্টে জানিও।